পানি নেওয়ার পরে এটার ভিতরে ইস্ট দেবো। তো আজকে আমি তৈরি করতেছি একশো বিশ লিটার ফার্মেন্টেশনের পানি। এর জন্য আমি ড্রামে নিছি একশো কত পনেরো লিটার নাকি একশো পনেরো লিটার পানি নিছি, বাকি পানি পাঁচ লিটার এখানে দিছি। একশো পনেরো লিটার নেবেন আর এখানে পাঁচ লিটার, হ্যাঁ এই টোটাল একশো বিশ লিটার। ওকে, এই এটার ভিতরে আমি দিছি ইস্ট। দেখেন ইস্টটা অ্যাক্টিভ করার জন্য আমরা ইয়া দেন, এই যে চিনি দেন, চিনি দেন, এটা আমরা পানির ভিতরে ছেড়ে দেবো এবং চিনি সহকারে এটা ছাড়লে পরে আপনার অ্যাক্টিভ হবে। না আবার এটা দিয়ে আসলে এটা পুরো আপনার লেগে দেন, চিনি দেন, চিনি চিনি এবং সিটাগুড়, একটু সিটাগুড়ের সাথে দিয়ে দিই যাতে স্মাইলটা খুব ভালো হয় এবং যাতে একটা সেন্ট আসে, এই জন্য চিনি প্রতি পাঁচ সাত তিরিশ তিন কেজি, তিন কেজি ছয়শো গ্রাম সিটাগুড় দেবেন না, দেড় কেজি আর দুই কেজি, তাহলে ক্যালোরি আছে, এনার্জি আছে, যেটা ফার্মেন্টেড হওয়ার পরে মুরগি এটা খাওয়ার পরে কিন্তু অনায়াসে ওজন বাড়বে। আপনারা মানুষরা আমরা যে চিনি খাই, বেশি পরিমাণে যদি চিনি যুক্ত বা মিষ্টি যদি খাবার খাই তাহলে কিন্তু মানুষেরও কিন্তু দ্রুত শরীর ভিনেগার দেওয়া লাগবে। ভিনেগার ব্যাকটেরিয়া তৈরি করতে এবং উৎপাদন তৈরি করতে সাহায্য করে। মূলত বিষয়টা হচ্ছে ব্যাকটেরিয়াটা কিভাবে তৈরি করবেন ফার্মেন্টেডের মাধ্যমে। এবং এখানে একটু গোপন রহস্য আছে, যেটা আমি এইটা ভিডিওর ভিতরে বলি না, এটা বললে পরে অনেকে মনে করেন আমার এই ভিডিওগুলো ইয়া করে আপনার বাটপারি করে, বাটপারি করে তারা নিজস্ব মেডিসিন নিজস্ব মেডিসিন বলে বিক্রি করে। এইটাই জন্য আমি গোপন রহস্যটা বলি না, যার জন্য এখন দ্রুত রেজাল্ট আসতেছে, সবাই সফলতা এই সিস্টেমে পাইতেছে। আর এরপরে আমরা এটা দিব, এখন সিটাগুড় দিছি, ভিনেগার দিছি, লবণ দেবো, ইস্ট, পানি, এইটা দিয়ে আমরা একশো বিশ লিটার একশো বিশ লিটার পানি দিয়ে মিক্সার করে রেখে দেবো। সেফগার্ড এবং বায়োটিক যে মেডিসিনটা, এই মেডিসিন দুইটা আমরা ফিডের সাথে মিক্সার করতেছি, কারণ আমাদের মুরগি ঠান্ডা আছে। এই সেফগার্ড এবং বায়োটিকের ভিতরে ঠান্ডার ওষুধটা দিছি, যার জন্য এটা আমরা ফিডের সাথে মিক্সার করে খাওয়াইতেছি যাতে মুরগি আপনার সমস্যা না হয়। মুরগি আজকে মারা গেছে এক পিসও, ঠান্ডায় এক পিস মারা গেছে। ও আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক, তো আমরা তৈরি করে ড্রামের ভিতরে রাইখে রাইখে দেওয়ার পরে এটা আমরা আগামীকালকে খাবো। তো ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খোদা হাফেজ।